আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইহুদিদের ছুটিতে নিষেধাজ্ঞা উপেক্ষা করে আল আকসা মসজিদে শতাধিক ইসরায়েলি। এরপর জানিয়ে দিব, দুই যুদ্ধবিমানের মুখোমুখি সংঘর্ষ, পাইলট নিখোঁজ। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে মাদকাসক্তির পরিমাণ 25% বৃদ্ধি। এরপর জানিয়ে দিব, মোদীকে বাংলাদেশে সামরিক পদক্ষেপ নিতে বললেন কংগ্রেস বিধায়ক। আরও জানিয়ে দিব, মিয়ানমার জান্তা প্রধানকে আটকের খবর নাকচ করেছে সেনাবাহিনী। সর্বশেষ জানিয়ে দিব, আর নির্বাচনে দাঁড়াবেন না জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইহুদিদের ছুটিতে নিষেধাজ্ঞা উপেক্ষা করে আল আকসা মসজিদে শতাধিক ইসরায়েলি। তিশাবে আব নামে ইহুদিদের শোক দিবসে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে ঢুকে পড়ে শত শত ইহুদিরা। ইসরায়েলের পতাকা হাতে স্লোগান দিতে দিতে প্রবেশ করে তারা, কারো কণ্ঠে জাতীয় সঙ্গীত। তবে এই বিশাল সমাবেশের নেতৃত্ব দেন ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বেন গাভির। বুধবার 14 আগস্ট এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ঐতিহাসিকভাবে মুসলিম ও ইহুদি দুই গোষ্ঠীর কাছেই পবিত্র স্থান হিসেবে বিবেচিত জেরুজালেমের আল আকসা ইহুদিদের কাছে পরিচিত মাউন্ট টেম্পল হিসেবে। তবে তেল আবিবের নীতি অনুযায়ী সেখানে প্রার্থনার অনুমতি নেই ইহুদিদের। ইহুদিদের শোক দিবস উপলক্ষে ইসরায়েল জুড়ে যখন নানা আয়োজন চলছে, তখন মধ্যপ্রাচ্যের অন্যতম স্পর্শকাতর ইস্যুটিকে চ্যালেঞ্জ ছুড়লেন বেন গাভির। তার নেতৃত্বে মঙ্গলবার ওয়েস্টার্ন ওয়াল ঘিরে প্রার্থনা করেন ইহুদিরা। নিয়মিত প্রার্থনার অনুমোদন দেওয়া উচিত, এমন মন্তব্য করেন বেন গাভির। দুই যুদ্ধবিমানের মুখোমুখি সংঘর্ষ, পাইলট নিখোঁজ। ফ্রান্সের মাঝ আকাশে দুটি যুদ্ধবিমানের মধ্যে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরপর বিমানগুলো মাটিতে আছড়ে পড়েছে।
এ ঘটনায় দুই পাইলট নিখোঁজ হয়েছেন, খবর এএফপির। বেসামরিক ও সামরিক কর্তৃপক্ষের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার 14 আগস্ট দেশটির উত্তর পূর্বাঞ্চলে দুটি রাফায়েল যুদ্ধবিমানের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ফরাসি বিমান বাহিনীর এক মুখপাত্র জানিয়েছেন, যুদ্ধবিমানগুলো সেন্ট ডিজিয়ার বিমানঘাঁটি থেকে উড্ডয়ন করে, এরপরই এগুলো দুর্ঘটনার কবলে পড়ে। তিনি জানান, সংঘর্ষের আগেই একটি যুদ্ধবিমান থেকে পাইলট নিরাপদে বেরিয়ে যেতে সমর্থ হন, কিন্তু অপর বিমানের একজন প্রশিক্ষিত ও একজন প্রশিক্ষণার্থী পাইলট এখনও নিখোঁজ রয়েছেন। তাদের উদ্ধারে অভিযান চলছে। ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে মাদকাসক্তির পরিমাণ 25% বৃদ্ধি। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের মধ্যে মাদকদ্রব্যের ব্যবহার বেড়ে গেছে বলে ইসরায়েলি হাসপাতাল সূত্রগুলো জানিয়েছে। এসব সূত্র বলছে, 2023 সালের 7 অক্টোবর আল-আকসা তুফান অভিযান পরিচালিত হওয়ার পর ইহুদিবাদী সেনাদের মধ্যে মানসিক রোগ ও অস্থিরতা বেড়ে যাওয়ার কারণে তাদের মধ্যে মাদকের ব্যবহার ভয়াবহভাবে বেড়ে গেছে। বার্তা সংস্থা তাসনিমের বরাত দিয়ে পার্স টুডে ফার্সি জানাচ্ছে, ইসরায়েলের নেতানিয়া শহরের মাদকাসক্তি ও মানসিক স্বাস্থ্যকেন্দ্রের প্রতিষ্ঠাতা এবং মানসিক রোগের বিশেষজ্ঞ চিকিৎসক শাউল লরেন্ট এ সম্পর্কে বলেছেন, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েলি নাগরিকদের মধ্যে ঘুমের ঔষধ খাওয়ার মাত্রা বেড়ে গেছে। অনেকে চিকিৎসকের পরামর্শে এই ঔষধ সেবন করছেন, আবার কেউ নিষিদ্ধ ড্রাগের দিকে ঝুঁকে পড়েছেন। অনেকে মাদকাসক্ত হয়ে পড়েছেন এবং জুয়া খেলে নিজেকে ব্যস্ত রাখছেন। মানসিক চাপ কাটিয়ে ওঠার জন্য তাদের এই আচরণগুলো অত্যন্ত স্বাভাবিক বলে বিবেচিত হচ্ছে। মোদিকে বাংলাদেশে সামরিক পদক্ষেপ নিতে বললেন কংগ্রেস বিধায়ক। 1971 সালে বাংলাদেশের মাটিতে ইন্দিরা গান্ধী যেভাবে সামরিক পদক্ষেপ নিয়েছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সেভাবেই নিষ্পত্তিমূলক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন রিজওয়ান আরশাদ নামে ভারতের এক কংগ্রেস বিধায়ক। বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার বিষয়ে এবং সনাতন ধর্মাবলম্বীদের ওপর নৃশংস হামলার খবরে উদ্বেগ প্রকাশ করে তিনি এ আহ্বান জানান। বুধবার ইকোনমিক টাইমস সহ ভারতের একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। কংগ্রেস বিধায়ক রিজওয়ান আরশাদ কর্ণাটক রাজ্যের শিবাজীনগরের প্রতিনিধিত্ব করছেন। সম্প্রতি মোদীকে দেওয়া এক চিঠিতে তিনি লিখেছেন, বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং সেখানে হিন্দুদের ওপর নৃশংসতার কথা তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন প্রতিবেদন এবং ভিডিও দেখে গভীরভাবে ব্যথিত ভারতের একজন উদ্বিগ্ন নাগরিক হিসেবে আমি আজ আপনাকে লিখছি।
মিয়ানমার জান্তা প্রধানকে আটকের খবর নাকচ করেছে সেনাবাহিনী। মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হ্লাইংকে দেশটির সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা আটক করেছেন বলে একটি খবর ছড়িয়েছে। গতকাল মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো এই খবর সঠিক নয় বলে আজ বুধবার এক বিবৃতিতে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। জান্তা প্রধান আটক হওয়ার খবরটি অপপ্রচার উল্লেখ করে সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, দেশের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করতে এই অপপ্রচার চালানো হচ্ছে। রাষ্ট্রপ্রধান ও কর্তৃপক্ষ ঐক্যবদ্ধভাবে দেশের প্রতি দায়িত্ব পালন করে যাচ্ছে। জান্তা প্রধানের আটকের খবর যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন, বিবৃতিতে তাদের বিশ্বাসঘাতক বলে উল্লেখ করা হয়েছে। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া পোস্টটিতে দাবি করা হয়, জান্তা প্রধান মিন অং হ্লাইংকে রাজধানী নেপিডোতে আটক করেছেন শীর্ষ জেনারেলরা। জান্তার শীর্ষ পর্যায়ের নেতৃত্ব পরিবর্তন করতে তাকে আটক করা হয়েছে। 2021 সালের সামরিক অভ্যুত্থানের পর মিয়ানমারের জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠীর হাতে সম্প্রতি কিছু অঞ্চলের নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা বাহিনী। এতে সমর্থকদের পক্ষ থেকে কিছুদিন ধরে সমালোচনার মুখে রয়েছে সেনাবাহিনী। আর নির্বাচনে দাঁড়াবেন না জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। আর নির্বাচন না করার ঘোষণা দিয়েছে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। আগামী সেপ্টেম্বরে প্রধানমন্ত্রীর দায়িত্ব শেষ করতে যাচ্ছেন তিনি। টেলিভিশনে দেয়া এক বক্তৃতায় বুধবার তিনি একথা জানান। খবর the economic টাইমসের। রাজনৈতিক কেলেঙ্কারি ও জাপানের ক্রমবর্ধমান মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থতার ফলে এই মেয়াদ শেষেই প্রধানমন্ত্রী হিসেবে আর নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন তিনি নিজেই। টেলিভিশনে দেয়া এক বক্তৃতায় বুধবার তিনি বলেছেন, সেপ্টেম্বরে আমার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আমি প্রধানমন্ত্রী হিসেবে যা করতে পারি তার সবকিছুই আমি করে যাব। প্রতিবেদনে বলা হয়, আসছে সেপ্টেম্বর মাসে ফুমিও কিশিদা সরকার প্রধানের পদ থেকে সরে দাঁড়াবেন। ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতা হিসেবে তিনি পুনর্নির্বাচিত হওয়ার চেষ্টা করবেন না। আর্থিক প্রতিবেদন নিয়ে কেলেঙ্কারির কারণে সরকারের জনপ্রিয়তা হারানোর মধ্যে এই সিদ্ধান্ত নেওয়া হলো। সংবাদ সম্মেলনে ফুমিও কিশিদা বলেন, সেপ্টেম্বরে আমার মেয়াদ শেষ হওয়ার আগ পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে যা কিছু করা সম্ভব আমি সব করব।